আপনি আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কথা বলবেন, এটা কিন্তু আমরা ছাত্র সমাজ, মুসলিম সমাজ মেনে নেব না। আমার ছাত্র ভাইদের পক্ষ থেকে আমি বলতে চাই, আপনি আপনার কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনি আপনার এই বক্তব্য ফিরিয়ে নিন এবং আমাদের যে বোনকে আপনি হেনস্থা করেছেন, উগ্রবাদী বলে তাকে সম্বোধন করেছেন, তার কাছে এবং তার পরিবারের কাছে ক্ষমা চান এবং এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব, ভবিষ্যতে যেন কোনো মা বোনদের শিক্ষার ক্ষেত্রে অন্তত এই পঞ্চরথ ফোর্ট থেকে যেন কোনো বাধা প্রদান না করা হয়। সবাই তার ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় বিধিবিধান স্বতঃস্ফূর্তভাবে পালন করবে। চাঁদ সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, আপনি কিন্তু আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন। শুধু ছাত্র সমাজ নয়, সারা বাংলার মুসলিম সমাজ আপনার উপরে ক্ষিপ্ত। সুতরাং এর থেকে নিস্তার পাওয়ার একটাই উপায়, আপনি আমার বোনদের কাছে মাপ চাবেন, তাদেরকে তাদের সাথে যে ব্যবহার আপনি করেছেন সেই জন্য আপনি মাপ চাবেন, তার পরিবারের কাছে মাপ চাবেন। অন্যথায় বাংলার ছাত্র সমাজ, মুসলিম সমাজ কিন্তু আপনার মতো শিক্ষককে বয়কট করতে একটুও দ্বিধাবোধ করবে না। যে যার ধর্মীয় মূল্যবোধ নির্ভয়ে স্বাধীনভাবে স্বতঃস্ফূর্তভাবে পালন করবে, সেই ক্ষেত্রে আপনি হন আর যেই হন, এই গণতান্ত্রিক রাষ্ট্রে কারো কোনো হস্তক্ষেপ বা বাধা প্রদান চলবে না। জনাব চাঁদ সাহেবের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনি ব্যক্তিগতভাবে ইসলাম ধর্ম মানেন আর না মানেন তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনি আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কথা বলবেন, এটা কিন্তু আমরা ছাত্র সমাজ, মুসলিম সমাজ মেনে নেব না। আমার বোনদের দেশ, বাংলাদেশের সকল মানুষের দেশ, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, তো শিখতে আসি, কিন্তু আমাদেরকে আপনারা এই শিক্ষার বিপরীতে যদি আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে আপনারা কথা বলেন, তাহলে কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা সেটা মেনে নেব না। পর্দার বিধানকে ফরজ করেছে। সমাজের মানুষ আজকে সমাজের মানুষ আজকে পর্দাহীনতার কারণে বিভিন্ন ধরনের অশ্লীলতা, ব্যভিচারে লিপ্ত হচ্ছে। প্রতিনিয়ত আমাদের সমাজে বিভিন্ন বিপর্যয় দেখা যাচ্ছে, একটি যা একটি সুষ্ঠু সুন্দর সমাজ এবং জাতি গঠনের জন্য বাধা প্রদানকারী একটি বক্তব্য।